অং নম ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আজকে আমি 48 নম্বর শ্লোক পাঠ করব। ন বেদ যজ্ঞ অধ্যয়নৈ ন দানৈ ন চ ক্রিয়াভি ন তপোভি উগ্রে এবং রূপ শক্য অহম নির্লোকে দৃষ্টম তৎ অন্যেন কুরুপ্রবীর। অনুবাদ: হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম, কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়। তাৎপর্য: যে দিব্য দৃষ্টি দিয়ে অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করেছিলেন, সেই দিব্যদৃষ্টি কী তা আমাদের যথাযথভাবে বুঝতে হবে। কে দিব্যদৃষ্টির অধিকারী হতে পারেন? দিব্য কথাটির অর্থ হচ্ছে দেবতুল্য। যতক্ষণ না আমরা দেবতাদের মতো দিব্য গুণাবলীতে ভূষিত হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা দিব্য দৃষ্টি লাভ করতে পারি না। এখন কথা হচ্ছে দেবতা কারা? বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যারা ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত তারাই হচ্ছেন দেবতা। বিষ্ণু ভক্তা শ্রীতা দেবা। যারা ভগবত বিদ্বেষী, অর্থাৎ যারা শ্রী বিষ্ণুকে বিশ্বাস করে না অথবা যারা শ্রীকৃষ্ণের নির্বিশেষ রূপকেই পরম তত্ত্ব বলে মনে করে, তাদের পক্ষে দিব্যদৃষ্টি লাভ করা কখনোই সম্ভব নয়। শ্রীকৃষ্ণের নিন্দা করা এবং সেই সঙ্গে দিব্য দৃষ্টি সম্পন্ন হওয়া কখনোই সম্ভব নয়। দৈব গুণাবলীতে বিভূষিত না হলে কখনোই দিব্যদৃষ্টি লাভ করা সম্ভব নয়। পক্ষান্তরে বলা যায়, যারা দিব্য দৃষ্টি সম্পন্ন তারা অর্জুনের মতো দর্শন করতে পারেন। ভগবদ গীতায় ভগবানের বিশ্বরূপের বর্ণনা করা হয়েছে। যদিও অর্জুনের পূর্বে এই বিবরণ সকলের কাছে অজ্ঞাত ছিল, এখন এই ঘটনার পরে ভগবানের বিশ্বরূপ সম্পর্কে আমরা কিছুটা ধারণা করতে পারি। যারা যথার্থ দৈবগুণ সম্পন্ন তারা ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারেন।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত না হলে কেউই দিব্য পদবাচ্য হতে পারেন না। ভগবত ভক্ত যারা যথার্থ দিব্য প্রকৃতিতে অধিষ্ঠিত এবং তাদের দিব্য দৃষ্টি আছে, তারা কিন্তু ভগবানের বিশ্বরূপ দর্শনের জন্য উৎসুক নন। পূর্ববর্তী শ্লোকে যে কথা বলা হয়েছে, অর্জুন শ্রীকৃষ্ণের চতুর্ভুজ বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন এবং ভগবানের বিশ্বরূপ দর্শনে তিনি প্রকৃতপক্ষে ভীত হয়েছিলেন। এই শ্লোকে বেদ যজ্ঞ অধ্যয়নই কথাগুলি খুবই তাৎপর্যপূর্ণ, যা বৈদিক সাহিত্য অধ্যয়ন এবং যজ্ঞ বিধির বিষয়বস্তুকে উল্লেখ করে। বেদ বলতে সব রকমের বৈদিক শাস্ত্রকে বোঝায়, যেমন চতুর্বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, অষ্টাদশ পুরাণে, উপনিষদ ও বেদান্ত সূত্র। এই সমস্ত শাস্ত্র গৃহে অথবা অন্য কোথাও পাঠ করা যায়। তেমনি বৈদিক যজ্ঞবিধির অনুশীলন করবার জন্য কল্পসূত্র ও মীমাংসা সূত্র রয়েছে। দানই শব্দে যোগ্য পাত্রে দান করার কথা বলা হয়েছে। যেমন ভক্তিভরে ভগবানের সেবায় নিযুক্ত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের দান করা, তেমনি পুণ্য কর্ম বলতে অগ্নিহোত্র ও বর্ণাশ্রম ধর্মকে উল্লেখ করে। আর ইচ্ছাকৃত দৈহিক ক্লেশ স্বীকার করাকে বলা হয় তপস্যা। সুতরাং সকলেই এই তপস্যা আচরণ করতে পারেন, দৈহিক ক্লেশ স্বীকার করতে পারেন, দান করতে পারেন, বেদ পাঠ করতে পারেন, কিন্তু যতক্ষণ না তিনি অর্জুনের মতো ভগবত ভক্ত পরিণত হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। যারা নির্বিশেষবাদী তারাও কল্পনা করেছেন যে তারা ভগবানের বিশ্বরূপ দর্শন করেছেন, কিন্তু ভগবদ গীতা থেকে আমরা বুঝতে পারি যে নির্বিশেষবাদীরা ভগবত ভক্ত নয়, তাই তাদের পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা কখনোই সম্ভব নয়। অনেক মানুষ আছে যারা অবতার তৈরি করে, তারা ভ্রান্তভাবে কোনো সাধারণ মানুষকে ভগবানের অবতার বলে অপপ্রচার করে, কিন্তু এগুলি হচ্ছে নিতান্তই মূর্খতা। আমাদের ভগবদ্গীতার তত্ত্ব গ্রহণ করতে হবে, তা না হলে পূর্ণরূপে দিব্য জ্ঞান লাভ করা সম্ভব হবে না। যদিও ভগবদ্গীতাকে ভগবত তত্ত্ববিজ্ঞানের প্রাথমিক স্তরের শিক্ষা বলে মনে করা হয়, তবুও এটি এতই নিখুঁত যে তার মাধ্যমে আমরা কোনটা কি সেই বিষয়ে যথার্থ জ্ঞান লাভ করতে পারি। কোনো নকল অবতারের চেলাও বলতে পারে যে তারাও ভগবানের দিব্য অবতার বা বিশ্বরূপ দর্শন করেছেন, কিন্তু তাদের সেই দাবি গ্রহণযোগ্য নয়, কারণ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের ভক্ত না হলে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। সুতরাং সর্বপ্রথমে তাকে শুদ্ধ কৃষ্ণ ভক্ত হতে হবে, তারপরে তিনি দাবি করতে পারেন যে বিশ্বরূপ বা অন্য যে রূপ তিনি দর্শন করেছেন তা তিনি অন্যদের দেখতে পারেন। কৃষ্ণ ভক্ত কখনোই মেকি অবতার ও তাদের চেলাদের মেনে নিতে পারেন না। জয় গীতা, হরে কৃষ্ণ।